আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম ভারগন। এটি প্রস্তুত করেছে অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম প্রোক্লোরপেরাজিন মেলিয়েট BP 5 milligram. আজ জানবো ভারগনের কাজ কি, খাওয়ার নিয়ম, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়ার সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। ভারগনের কাজ আমরা জানি, ডাক্তারগণ সাধারণত ভারগন ট্যাবলেটটি রোগীর মাথা ব্যথা, মাথা ঘোরা, হাত পা অবশ অবশ লাগা, হাত পায়ের শক্তি কম মনে হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, মারাত্মক ভয়, টেনশন, অস্থির অস্থির লাগা, এই সকল সমস্যার ক্ষেত্রে ভারগন ট্যাবলেটটি রুগীকে দিয়ে থাকেন। এছাড়াও রেডিয়েশন থেরাপি, ক্যান্সার কেমোথেরাপি, শল্যচিকিৎসা, বমি নিয়ন্ত্রণের জন্য, মেনিয়াস রোগ, কানের বিভিন্ন ধরনের সমস্যার জন্য, মানসিক অসুস্থতা যেমন সিজোফ্রেনিয়া, তীব্র মানসিক বৈকল্য, সাধারণ উদ্বেগ, অপারেশনের পরবর্তী সময় ইত্যাদি সমস্যার ক্ষেত্রে একজন ডাক্তার রোগীকে ভারগন ট্যাবলেটটি দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: বমি রোধের জন্য 10 থেকে 14 কেজি 2.5 মিলিগ্রাম প্রতিদিন 1 থেকে 2 বার, 15 থেকে 18 কেজি 2.5 মিলিগ্রাম প্রতিদিন 2 থেকে 3 বার, 19 থেকে 39 কেজি 2.5 থেকে 5 মিলিগ্রাম প্রতিদিন 3 বার। মানসিক চিকিৎসার ক্ষেত্রে ডোজ 6 থেকে 12 বছর 2.5 মিলিগ্রাম প্রতিদিন 2 থেকে 3 বার, প্রাপ্তবয়স্ক 5 থেকে 10 মিলিগ্রাম প্রতিদিন 3 থেকে 4 বার। সাধারণ উদ্বেগ এর ক্ষেত্রে ডোজ প্রাপ্তবয়স্ক 15 থেকে 20 মিলিগ্রাম দৈনিক 2 থেকে 3 বার, বৃদ্ধ 2.5 মিলিগ্রাম থেকে 5 মিলিগ্রাম দৈনিক 1 থেকে 2 বার। 2 বছর অথবা 10 কেজি ওজনের নিচে বাচ্চাদের ভারগন সেবন করা থেকে বিরত থাকুন। ভারগন ঔষধটি 12 সপ্তাহের বেশি চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত নয়। প্রিয় বন্ধুরা, ভারগন ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, চোয়াল, গলা, পিছনের পেশি সংকুচিত হওয়া, অস্বাভাবিক জিহ্বা, মুখমণ্ডল নড়াচড়া, ধীরগতিতে কথা বলা, কথা বলতে কষ্ট হওয়া, গিলতে কষ্ট হওয়া, অসুস্থতা, কাঁপুনি, এলোমেলো হাঁটা, চামড়ায় ফুসকুড়ি ওঠা, হলদেটে চোখ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আর এই সকল সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন।
সতর্কতা: গাড়ি অথবা যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। এই ঔষধ ব্যবহারে ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। ভারগন সেবনের পর সূর্যালোক এড়িয়ে চলুন। এই ঔষধ ব্যবহারে গরমে জ্ঞান হারানোর ঘটনা ঘটতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ভারগন সেবন করা না করাই ভালো। প্রয়োজনে আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ভারগন ওষুধ সেবন করুন। ভারগন ক্রয়ের পূর্বে উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। আলো ও আর্দ্রতা থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ভারগন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।